ਕਿੱਥੇ ਆ? ਕਿੱਥੇ ਆ?
এই পাহাড় পর্বত শস্য শ্যামল গৃহ তারা খুবই বয়ে আনে সুন্দর দৃশ্য তারা। দেখেন মরুভূমির মাঝে একটা গাড়ি যাইতে আছে, যদি গাড়িটা নষ্ট হয়ে যায় তখন সে কি করবে? আমার এটাই মাথায় ধরে না যে এই মরুভূমির মাঝে যদি একটা যদি বাসা থাকে তখন তারা কি করে? এই যে মরুভূমির মাঝে দুই একটা গাছ উঠছে, খুবই সুন্দর। আর যারা মরুভূমির মাঝে আপনার এক সময় এগুলো ছিল পাহাড়, হয়তো কেটে নিয়ে গেছে, অন্য অন্য কাজে কাটাইছে পাথর, এই জন্য সমান করে দিয়েছে যে কোনো এক সময় মাজরা হবে, বাড়ি হবে, ঘর হবে, এই জন্য জায়গা সমান করে দিয়েছে। খুব সুন্দর পরিবেশ করে দিয়েছে। কিন্তু এসব জায়গা থাকা একটা ভয়াবহ, খুবই কষ্টকর, বিপজ্জনক। থাকবে না এক সময় পানি, থাকবে না খানা, তখন এই খানার জন্য যাইতে হবে অনেক দূরে, থাকবে না টাকা, তখন আর এক কষ্ট। এই জন্য এসব এলাকায় মানুষ খুবই কম, শহর শহর এলাকায় মানুষ। আর এই জন্যে পাহাড় পর্বত বেশি। আর জানেন যে খুব সুন্দর একটা দৃশ্য, পাথরগুলো কালো হয়ে গেছে পুরো। আল্লাহর খুব সুবহানাহু ওয়া তাআলার খুব সুন্দর দৃশ্য। আল্লাহ দেখেন পাহাড়গুলো একেবারে কালো, পাহাড়গুলো ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট পাহাড়, এগুলো মাটি দ্বারা তৈরি হয়েছে। হয়তো মরুর বুকে পানি নেই, এই জন্য মাটি পুড়ে হয়ে গেছে পাহাড়, পাহাড় থেকে পাথর। এখানেও তিনটা।
ਉਹ ਪੈਸੇ ਉਹਨੂੰ ਤੇਰੇ ਪੇਪਰਾਂ ਦੇ ਪੈਸੇ ਉਹ ਭਰੇਗਾ, ਉਹ ਪਹਿਲੇ ਦੇਵੇਗਾ। ਹਾਂ, ਉਹ ਲਹਿਦਾ ਲੱਗਣੇ 1000 1500 ਉਹ ਭਰੇਗਾ, ਉਹ ਤੇਰੇ ਸੈਲਰੀ ਚੋਂ 500-500।
তো আল্লাহ তাআলার নিয়ামত বলে শেষ করা যাবে না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলার নিয়ামত বলে শেষ করা যাবে না। এই যে মরুর মাঝে বৃক্ষরোপণ, সবুজে ঘেরা শস্য শ্যামল। এই গাছ খুবই পানি ছাড়া যে গাছ মরুর বুকে বেঁচে আছে। আপনি আমি কয়দিন পানি ছাড়া থাকতে পারবো এই দুনিয়ায়?
কিন্তু একটা গাছ পানি ছাড়া, বৃষ্টি ছাড়া পাথরের বুকে জন্ম নিয়ে দাঁড়িয়ে আছে জনম জনম বছর, জনম জনম পর। আল্লাহ তাআলা তার নেয়ামত এই পাথর থেকে, এই মাটি থেকে তার বুক চিরে তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। যেমন একটা মানুষ খাবার ছাড়া, পানি ছাড়া সে বাঁচে না, তেমনি একটা গাছেরও রিজিক আল্লাহ করে দিয়েছে। আল্লাহ তাআলা, সুবহান আল্লাহ তাআলা আপনার আমার যে নেয়ামত রাখছেন সেটা আসবেই যে কোনো প্রকারে, যে কোনো ব্যবস্থায়, যে কোনো কারণে।
حامی بھر اوہنوں کہ ہاں ٹھیک اے، اوکے۔ جدوں کوئی چنگا کم لبھ جوگا، ایہنوں جواب دے دئیں بس۔
চারিদিকে তাকালে শুধু পাহাড় আর মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছে। এই গাছটার নাম সম্ভবত আমি জানি না, দাঁড়িয়ে আছে।
تنخواہ وی آندی رہنی، ہر شے سکھن نوں مل جانا۔
এই যে এক সময় জঙ্গলে এই মরুভূমির বুকে ছিল বানর, এখন আর বানরও দেখা যায় না। এই যে এসব জায়গায় আমি আর এক বছর আগে গেছিলাম, তখন এই রাস্তায় দাঁড়িয়ে থাকতো বানরের মেলা, বানর উটের মেলা দাঁড়িয়ে থাকতো, কিন্তু এখন আর বানরও দেখা যায় না, দেখা যায় না সেই দৃশ্য। সামনে আরেকটি পাহাড়। এই একটা গাড়ি হয়তো টান আছে 150, আমাদের গাড়ি 140 টান। হ্যালো, আমার ড্রাইভারের ফোনে ফোন আসছে, বলতে হচ্ছে হ্যালো, হ্যালো, খোলো।
059۔
ঘুমা গলা ধরে। আমার ভাগ্নে আমার গলা ধরে ঘুমাইছে। খুবই ক্লান্তি কাটতে আছে। ভাগ্নে বিয়ে করাইতে হইবে দেশে।
46۔
এদেশে বিয়ে করাইতে পারতাম যদি রিয়াল হইতো। রিয়াল লাগবে, দেশে বিয়ে করাইতে হলে রিয়াল লাগবে। যদি মধ্যম বিয়ে করান, নিম্ন পর্যায়ে বিয়ে করার লাগবে 20,000, মধ্য পর্যায়ে বিয়ে করার লাগবে 50, ভালো পর্যায়ে বিয়ে করার লাগবে 1 থেকে 1.5 লক্ষ রিয়াল। রিয়াল, বাংলা টাকা না, রিয়াল। এখানে রিয়ালের হিসাব হয়, এখানে বাংলা টাকার হিসাব হয় না।
দেখতে দেখতে অনেক পথ পেরিয়ে এলাম, এখনও দেখা মেলেনি সেই বানরের মেলার, এখনও দেখা মেলেনি সেই উটের মেলার। এই মরুর বুকে একসময় হয়তো থাকবে ঘর বাড়ি, থাকবে দালান কোঠা, থাকবে বড় বড় টাওয়ার, থাকবে খেলার মাঠ, থাকবে শস্য শ্যামল গ্রীষ্ম, সেই গাছের ছায়া। কিন্তু সে সময় আল্লাহ জানি না বাঁচিয়ে রাখে না তার দেশে নিয়ে যায়, তার কাছে নিয়ে যায়, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনই জানে। সেই জন্য ভিডিওগুলো করতে আছি, হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগলে আমার কিছু করার নাই। আমার ভিডিও করতে ভালো লাগে, ছবি তুলতে ভালো লাগে, এইটি আমার বড় কথা। সামনে দেখা যায় রেল লাইন, এই যে সামনে রেল লাইন দেখা যায়। রেল লাইন খুব সুন্দর একটি রেল লাইন, যে রেল লাইন থেকে মক্কা থেকে মদিনা, মক্কা থেকে রিয়াদ, এ দুটি জায়গায় যায় সেই রেল, মেট্রো রেল। সেই রেল থেকে হয়তো এক সময় উঠবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। সেই রেল লাইনের কাছাকাছি চলে আসছি, দেখা যাচ্ছে সেই কুফরির ব্রিজ, দেখা যাচ্ছে রেল লাইনের তার, দেখা যাচ্ছে রেল লাইনের পিলারগুলো, দেখা যাচ্ছে সেই রেল লাইনের রাস্তার পাশের দৃশ্যগুলো, খুবই একেবারে ধবধবে ছায়ার মাটি। এই যে সেই রেল লাইনের ব্রিজ, এখান থেকে মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা, মক্কা থেকে রিয়াদ, রিয়াদ থেকে মক্কা, এভাবেই যায় সেই দৃশ্যগুলো। খুব পানির পিপাসা লাগছে, কিন্তু কিছু করার নাই। সত্যি খুব পানির পিপাসা লাগছে, তবু কিচ্ছু করার নাই। এখানে কোনো গাড়ি থামানোর কোনো সিস্টেম নাই, সিস্টেম থাকলেও দোকান নাই, তাই এখানে থামানোর কোনো সিস্টেম নেই। দূর দেখে দেখা যায় রোডগুলো ভিজে আছে পানির ছায়ায়, কিন্তু সেগুলো পানি না, সেগুলো রোদের ছায়া। সেজন্য চিনায় যে পানি ভিজে আছে রোড। এখানে তিনটি গাড়ির লাইন, একটি গাড়ি হাই হাই, যে গাড়িটা বড় স্পিডে চলবে সে গাড়িটা হাতের বাম থেকে চলবে, যে গাড়িটা মধ্য পর্যায়ে চলবে সে গাড়িটা মাঝ থেকে চলবে, যে গাড়িটা পাশে থামবে অন্য অন্য রোডে যাবে সে গাড়িটা একেবারে হাতের ডাইনের যে তিন লাইনের রাস্তা, সেই তিন লাইনের প্রথম নাম্বারে যে গাড়িটা থামবে ও অন্যদিকে যাইব, সেই গাড়িটা একেবারে কানায় চলে যাবে। যে গাড়িটা মাঝপথ যাব ওই গাড়িটা সামনে থেকে আবার ওই এক নম্বর লাইনে চলে যাবে। আবার যে গাড়িটা অনেক দূরে যাইব সে গাড়িটা তিন নম্বর লাইনেই থাকবো, ওটার টান থাকবো বেশি।
তবে অনেক কথা বলে ফেলছি। সামনে দেখা যাইতেছে একটি মসজিদ, মসজিদের দেখা যাচ্ছে গম্বুজ। এখন আমার ভাগ্নে শুয়ে আছে আমার কাঁধ ধরে, খুবই অসুস্থ, ক্লান্তি শরীর নিয়ে খুব অসুস্থ। যেহেতু আমরা কালকে 6টায় উঠছি, হয়তো ফজরের আগের দিন 3:30 বাজে ঘুমাইছি 1 ঘন্টা, আবার ফজরে আজান দিছে, নামাজ পড়ছে, আবার রওনা দিলাম সেই মসজিদুল কোবা মসজিদে, যে মসজিদ প্রথম। আবার রওনা দিলাম মেকাত মসজিদুল কোবা কেবলা মসজিদে গেলাম। কেবলা মসজিদ থেকে আবার রওনা দিলাম সেই উহুদ পাহাড় এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যার কবর শায়িত আছে উহুদ পাহাড়ের পাশে, এবং অনেক সাহাবী কিরামের কবর শায়িত আছে সেখানে। সেখান জিয়ারত করে আবার আসলাম মদিনায়। মদিনায় এসে তো অনেক ঘোরাঘুরির পরে খাবারের জন্য খোঁজে অনেক চেষ্টা করে মিলে এলাম খাবার। খাবারে খেয়ে আবার জুমার আজান দিল, এসে আবার নামাজ পড়ে আবার মদিনা থেকে বিদায় নিয়ে বেলাল মসজিদের কাছে এসে আবার বেলাল মসজিদের ওখান থেকে কালকের যে ড্রাইভারের সাথে আমরা মদিনা গেছি সেই ড্রাইভারই আবার ফোন দিচ্ছি যে আপনি আছেন? সে বলল হ্যাঁ আছি, আপনারা চলে আসেন। সে পাকিস্তানি, খুব একটা ভালো ড্রাইভার। এই জন্য আবার রওনা দিয়ে সেই গাড়িতেই আমরা উঠলাম। ওঠার পরে আবার চলে যাচ্ছি মক্কা, আমাদের সেই কর্মস্থান এবং আমাদের সেই কাবা ঘরের, যে ঘরে খেদমত করার সুযোগ দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই 1.5 বছর। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। তার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। সে তার ঘরের গোলাম বানিয়ে রেখেছে, খাদেম বানিয়ে রেখেছে, তার ঘরের সেবক বানিয়ে রেখেছে। তা আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন থাকি ততদিন যেন সহি সালামতে হালাল রুজি খাওয়ার তৌফিক দিয়ে দেন, হালাল পথে চলার তৌফিক দিয়ে দেন। আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি হয় না, এইটাই কামনা করে সবার কাছে দোয়া চাই যে আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি হয় না। যদি পারি উপকার করব, আর যদি না পারি কিছু করার নেই।
আবার কাল এই যাইয়ে আবার গোসল দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাইতে 10টা বাজবে, আবার কাল 5টা বাজে উঠে ডিউটিতে যাইতে হবে। যখন প্রবাসে আসছি তখন তো আর বসে থাকলে চলবে না, আর অসুস্থ যখন থাকে তখন তার কিছু করার নেই, ঘুমিয়ে থাকতে হয়। এই জন্য চলে যাচ্ছি। থাকতে মন চাইছে মদিনায়, কিন্তু পারিনি। অনেকটা মায়া লাগছে মদিনার ওই বুকে শুয়ে আছে আপনার আমার প্রাণের নবী, আল্লাহর দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। তার দুই বন্ধু আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা শুয়ে আছে তার দুপাশে। আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন তার মাঝখানে। তো দেখলে পরাণ ভরে যায়, দেখলে হৃদয় থেকে কান্না আসে, দেখলে অনেকটা মায়া অনুভূতি হয় যে আরও 1400 1450 বছর আগে যে মানব এই জমিনে এসেছেন, এই সারা বিশ্ব সে একলা ইসলাম প্রচার করছেন। তারপর আস্তে আস্তে ইসলামের দিকে মানুষ এসেছেন। এখন আমাদের সেই ইসলাম আমাদের কাণ্ডারি, ইসলাম আমাদের বিশ্বাস, ইসলাম আমাদের সর্বোত্তম ধর্ম। আমাদের ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। এ ধর্মের সাথে কোনো ধর্ম মিলাইলে চলবে না। আর আমরা যে ধর্ম পালন করি, আল্লাহর কাছে শুকরিয়া, যেন অন্য কোনো ধর্মের কুৎসিত আমরা না করি, আমরা যেন সেভাবে চলতে পারি, আল্লাহর কথা মানে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানে। তো অনেক কথা বলছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাইলে ক্ষমার চোখে দেখবেন। আর আমরা এখনও মরুর বুকে আছি, মরুর বুক থেকে বয়ে গেছে রাস্তা আর রাস্তা, সেখানে অনেক পথে পাড়ি দেওয়ার পরও এখনও একটা যে আমাদের শহর থাকে ছোট, সে শহরগুলো নাই। শুধু মরুভূমি আর মরুভূমি আর মরুভূমি। মরুভূমির মাঝে শুধু আছে ঘাস, তো আল্লাহর নিয়ামত যে সৃষ্টি করেছেন, তার রিজিকের ব্যবস্থা সে করে রেখেছেন। যেমন আপনি আমি অসুস্থ হইলে অনেক ডাক্তার দেখাই, কবিরাজ দেখাই, তারপর সুস্থতা হই, আল্লাহর কাছে প্রার্থনা করি, তারপর আল্লাহ সুস্থ করে তোলেন। সেভাবেই একটা গাছ মরুভূমির মাঝে শুয়ে থাকে বছরের পর বছর, থাকে না পানি, থাকে না ঝড়, থাকে না বৃষ্টি, তারপরও সে বেঁচে আছে আল্লাহর রহমত পেয়ে। তো মরুভূমি শুধু মরুভূমি, চারদিকে শুধু মরুভূমি, মরুভূমি ছাড়া অন্য কিছু দেখা যায় না, মরুভূমি শুধু মরুভূমি। সামনে কিছু খেজুর গাছ দেখা যাচ্ছে রাস্তার পারে, খুব সুন্দরই লাগে খেজুর গাছগুলো। আমার দ্বারে আপনার দ্বারে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। খুব খেজুর গাছগুলো রাস্তার পরে অনেক সুন্দর লাগতেছে। যে খেজুর আমাদের আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিলেন খেজুর। যে একটা খেজুরের বিনিময়ে কত কষ্ট করেছেন আপনার আমার প্রাণের নবী, জাহানের বাদশা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে চাইলে পারত সারা দুনিয়া রাজত্ব করত, কিন্তু সে করেনি। সে হালাল পথে, হালাল চিন্তা চেতনা ও আল্লাহর কথা অমান্য না করে সব কথা মান্য করে তার দেখানো পথে চলে সে জীবন উৎসর্গ করে দিয়েছে। সে চাইলে হাজার হাজার বছর বেঁচে থাকতে পারত, কিন্তু তা করেননি। তার আপনার আল্লাহ তার দোস্ত কথা চিন্তা করে সে তার দেখানো পথ সবাইকে দেখিয়ে সে এদেশ থেকে বিদায় নিয়েছে। এই দেশ এত রহমতের, এত রহমতের, এত রহমতের বলে শেষ করা যাবে না। যে দেশে সে জন্মগ্রহণ করেছে, সে জন্মগ্রহণ করেছে কুরাইশ বংশে, মক্কায়। সে মক্কা আজ কত কোটি মানুষ আসে দিনের দিন তার জন্য কাঁদে, কিন্তু সে নবীর রওজা রয়েছে মদিনায়। মদিনায় সে মক্কায় থাকতে পারেনি। তাদের এখনও যুগে বেঁচে আছে আবু জাহেলের বংশধর, তা আপনারা দেখেন, জানেন, শোনেন। এখনও দেখা যায় আবু জাহেলের বংশধর, কিন্তু এই আবু জাহেলের বংশধরের কারণে সে থাকতে পারেনি। সেই তার আল্লাহর ঘরের পাশে তার জন্ম, কিন্তু থাকতে পারেনি। থাকতে পারেনি ওই আবু জাহল, থাকতে পারেনি আবু জাহলের ঘর বাড়ি। সেখানে রয়েছে হাজারো হাজারো হাম্মাম, সেখানে রয়েছে ময়লা মলমূত্র ফালানোর জায়গা। তার ঘরের তার মাঝে মাঝে শুনি হাজিরা বলে, ওর মুখে চিচু করে দিই, ওর মুখে হাম্মাম করে দিই। কিন্তু সে তা চাননি, তার চাচাকে চাইছে সে ইসলামের প্রচারের মাধ্যমে তাকে ফিরিয়ে আনতে, কিন্তু পারেনি তার চাচাকে ফিরিয়ে আনতে। যেমন নমরুদ ছিল মিশরের নমরুদ নিজে খোদা দাবি করত, কিন্তু সেও পারেনি এই দুনিয়ায় বেঁচে থাকতে। তাইলে আপনি আমি যারা হিংসা বিচ্ছেদ করি তারা ফিরে আসেন আল্লাহর পথে, আল্লাহর পথে ফিরে আসেন, পড়েন পাঁচ ওয়াক্ত নামাজ, পড়েন, করেন রোজা, দেন আপনার অর্থ থাকলে জাকাত করেন, আপনি হালাল রুজি খান, আপনি হালাল কামাই। যে আপনি আমি হাজার বছর বেঁচে থাকতে পারবো না এই দুনিয়ার বুকে, হয়তো কিছু ক্ষণিকের জন্য এই দুনিয়াতে আমরা আসছি। আমরা একটা কথা বিশ্বাস করেন, আপনার আমার জিন্দিগি, এ জিন্দিগি জিন্দিগি না, বড় জিন্দিগি আছে, সে জিন্দিগিতে আমাদের চলে যেতে হবে। সেইটাই আমাদের বড় চাওয়া বড় পাওয়া। সে দুনিয়ার জন্য, সে আখেরাতের জন্য কিছু কামাই করে যাইতে পারি, এইটাই আপনাদের কাছে কামনা করি। আর আমি একটা কথা বিশ্বাস করি, আমি যেন যতদিন বেঁচে থাকি ততদিন আমার মুখ থেকে হারাম খানা যেন না যায়, আর যতদিন বেঁচে থাকি হালাল পথে অর্থ উপার্জন করতে পারি, সেই অর্থ দিয়ে যতদিন মা বেঁচে আছে ভাই বোনের সাহায্য সহযোগিতা করতে পারি, সেই হালাল কামাই থেকে, হালাল কামাই থেকে, হালাল কামাই থেকে, হারাম কামাই যেন আমার শরীরে না ঢোকে, আমি সেটা সর্বদা আল্লাহর কাছে প্রার্থনা করি। সর্বনামাজের সময় আল্লাহর কাছে দোয়া চাই, তার ক্ষমা চাই যে আল্লাহ এইসব কাজ থেকে আমাকে রক্ষা করো, এইসব কাজ থেকে আমাকে ক্ষমা করো, এইসব কাজ থেকে আমাকে বিরত রাখো, এইসব কাজ থেকে আমাকে দূরে রাখো। এই হারাম কামাই চিরস্থায়ী হবে না। যেমন একটা কথা বিশ্বাস করেন যে ধর্মের বাতি জ্বলে টিপটিপাইয়া, একটা কথা আগে মুরব্বীরা বলতো, আর অধর্মের বাতি জ্বলে জাক জমক করে জ্বলিয়া কয়দিন পরে লিভে যায়, কিন্তু তারাই দেখেন। আর যারা এখনও আল্লাহকে বিশ্বাস করেন না, নবীকে বিশ্বাস করেন না, তারা নবীর আদর্শগুলো পড়েন, শোনেন এবং আল্লাহর কথা শোনেন, জানেন। ইনশাআল্লাহ আমি সবার জন্য দোয়া করি, আপনারা ইনশাআল্লাহ ফিরে আসবেন, ফিরে আসবেন, ফিরে আসবেন। শুধুই আধা ঘন্টা পথ পাড়ি দিলাম শুধুই মরুভূমির বুকে। প্রায় 1 ঘন্টা পাড়ি দেওয়া হয়ে গেছে মরুভূমির বুকে। কোনোখানেই পাওয়া যায়নি দোকান, কোনোখানে পাওয়া যায়নি শহর, শুধু মরুভূমি আর মরুভূমি। অনেক কথা বলে ফেলছি, যদি কোনো ভুল টুল হয়ে থাকে কমেন্ট করে জানাবেন, পরে ইনশাআল্লাহ শুধরাই নেওয়ার চেষ্টা করব। আরও জানবো, আরও শুনবো, আপনাদের দ্বারা আমার অভিজ্ঞতা হবে। আর যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন যে মরুর বুকে পড়ে আছে হাজার হাজার লক্ষ পাহাড় পর্বত পড়ে আছে মরুভূমির মাঝে, সেই দৃশ্য, ছোট ছোট গাছ পানি ছাড়া পড়ে আছে সেই পাহাড়ের বুকে, ছোট ছোট সবুজের ঘাস পড়ে আছে ছোট ছোট। একটা গাড়িতে তারা সৌদি, এরা খানা খাইতে আছে এখনই। আমার একটা কথা চিনতে হয়, যখন একটা গাড়ি কোনো যদি রাস্তাঘাটে সমস্যা হয় তখন সে গাড়িটা কি করতে পারে। সে গাড়িটা সারতে যেমন আমাদের দেশে থাকে 2-1 কিলোমিটার পর বাজার ঘাট দোকানপাট থাকে ওয়ার্কশপ, কিন্তু এখানে নাই কিছু। এখানে 10-50 কিলোমিটারের মধ্যে নাই কোনো ঘর বাড়ি, নাই কোনো বাজার ঘাট, নাই কোনো শহর, নাই কোনো কিছু।
এ পানি খাওয়া লাগে।
একটা মসজিদ দেখা যায়, হয়তো আশেপাশে ছোট শহর রয়েছে।
মামা
মামা, আমার বাইকনিরা খুবই ক্লান্ত।
ক্লান্ত শরীর লেখা হয়ে গেছে।
উটপাট কথা কইও না মামা, মদিনা থেকে আসছো, ঠিক আছে? আমার একটা কল আসছে, রাখি।